আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মুখরোচক দুই রকমের ভর্তা। এই ভর্তাগুলো গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার। এরকম ভর্তা হলে আমার মনে হয় আর কিছুই লাগে না। ভর্তা দিয়েই এক প্লেট ভাত নিমিষেই খাওয়া যায়। এখানে একটি বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়ে এখানে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ মিশিয়ে নিচ্ছি। হলুদ আর লবণ মিশিয়ে এবার বেগুনগুলোকে তেলে ভেজে নেব। এখানে আমি বেগুনটাকে ভেজে ভর্তা করব। অনেকেই আছেন বেগুন সেদ্ধ করে ভর্তা করেন। আমার মনে হয় বেগুনটা সেদ্ধর থেকে একটু ভেজে ভর্তা করলে বেশি ভালো লাগে। তাই আমি এখানে বেগুনটাকে ভেজে নিয়ে তারপর ভর্তা তৈরি করব। এই যে সুন্দরভাবে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হতে হতে আমি আরেক পাশে কিছু পরিমাণ শুকনা মরিচ ভেজে নেব। এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে কয়েকটি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচগুলো কিন্তু ভালোভাবে ভাজলে ভর্তার ফ্লেভারটা কিন্তু সুন্দর আসে। এখানে আমি শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সরিষার তেল। আমি এখানে সবগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেব। যেহেতু আমি এখানে দুটি ভর্তা তৈরি করব, তাই আমি পেঁয়াজ মরিচ সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি, তারপর ভর্তাতে ব্যবহার করব। আপনারা বলেন তো, এই পেঁয়াজ মরিচ মাখা খেতেও কিন্তু খুব ভালো লাগে, তাই না? আমার তো এই পেঁয়াজ মরিচ মাখা এই ভর্তাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে, তারপর ভুনা খিচুড়ির সাথে কিন্তু এই ভর্তাটাও অনেক ভালো লাগে। পেঁয়াজ মাখা ভর্তা কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই। এই পেঁয়াজ মাখাটা ভালোভাবে মাখালে একটা আলাদা ঘ্রাণ বের হয়। সরিষার তেলের একটা ঝাঁঝ, পেঁয়াজের একটা ঝাঁঝ, দুটো মিলেমিশে অনেক সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। তো এখানে এই তো বেগুন ভাজা হয়ে গিয়েছে। বেগুনগুলো প্রচণ্ড গরম ছিল, তাই প্রথমে হাত দিয়ে চেষ্টা করছিলাম, পারিনি। তারপর চামচ দিয়ে সবগুলোকে ম্যাশ করে নিয়েছি। এই তো বেগুনগুলোকে ভালোভাবে চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তারপর হাত দিয়ে মেখে নেব।
এই তো এখানে ম্যাশ করা হয়ে গিয়েছে, চামচ দিয়ে ভালো করে সবগুলো বেগুন ম্যাশ করে নিয়েছি। এবার বেগুনের যে খোসা আছে আমি খোসাগুলোকে বেছে বেছে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে খোসাগুলো রাখতে পারেন, তারপরেও আমার কাছে ভালো লাগেনি, তাই আমি খোসাগুলোকে বেছে কিছু পরিমাণ বেছে ফেলে দিয়েছি, সবগুলো বাছা হয়নি। তারপর এখানে ওই যে পেঁয়াজ মরিচটা মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে বেগুন ভাজার সময়ও লবণ দেওয়া হয়েছিল, পেঁয়াজ মরিচ মাখাতেও লবণ আছে, তাই লবণটা চেক করে দিতে হবে। এখানে আমার একটু লবণ দেয়া লেগেছিল, আমি চেক করে লবণ দিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গিয়েছে বেগুন ভর্তা। এবার করব সিমের ভর্তা। সিমের ভর্তাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই যে কিছু পরিমাণের সিম পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ে পানি দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে সিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এই তো সিমগুলোকে সুন্দরভাবে সেদ্ধ করে নিচ্ছি। সিমগুলো যখন সেদ্ধ হয়ে যাবে সিমগুলোর পানি ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নিতে হবে সেদ্ধ করার পরে। পানি ঝরিয়ে নেওয়ার পরে সিমগুলোকে একটি কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে এই সিমগুলোকে আবার একটু সুন্দরভাবে ভেজে নেব, যাতে সিমের গায়ে কোনো এক্সট্রা পানি না থাকে। সিমে যদি পানি থেকে থাকে তাহলে কিন্তু ভর্তাটা পানসে পানসে হয়ে যায়। তাই সিমগুলোকে একটু নেড়েচেড়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এতে করে ভর্তাটাও কিন্তু দারুণ tasty হয়। আপনারা এভাবে বাসায় ভর্তা তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। আর ভর্তা আসলে আমরা কম বেশি সবাই খুব পছন্দ করে খাই। ভর্তা কম বেশি সবারই খুবই পছন্দের খাবার আমার মনে হয়। আপনারা কি পছন্দ করেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার সিমগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দরভাবে সিমগুলো ভেজে নিয়েছি। এবার ভালো করে ম্যাশ করে নিচ্ছি। সিমগুলো ভালো করে ম্যাশ করে নিতে হবে, সিমের বিচিগুলোকেও ভালো করে ম্যাশ করে নিতে হবে। সিমগুলো ভালো করে ম্যাশ করে নিলে ভর্তাটা সুন্দর হয়, খেতে ভালো লাগে। এই তো ম্যাশ করে নিয়ে যে মরিচের যে মাখাটা তৈরি করেছিলাম সেই মাখাটা দিয়ে আবার ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এতে করে ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ভালো করে ভর্তা না মাখালে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে না। আমার একটু পরিমাণ কম লেগেছিল, তাই আমি আবার একটু পেঁয়াজ মরিচ মাখা নিয়ে সুন্দরভাবে ভালো করে ভর্তাটা তৈরি করে ফেলেছি। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার শিম ভর্তা। আপনাদের কার কেমন ভালো লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে লাইক ফলো করবেন। তো তৈরি হয়ে গেল মুখরোচক দুই রকমের ভর্তা। দেখা হবে পরবর্তী আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।